হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে এখানে আমাদের একটা চারতলা বিল্ডিং ছিল, সেটাকে ভেঙে আমরা একদম সমান করে দিয়েছি। এই যে আমাদের রাস্তাটা উন্নয়ন কাজ চলতেছে। তো এই আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা হচ্ছে সাভার গান্ধারিয়ায়। তো আমার অনেক ভিডিওতে এখানে ঠিকানা দিয়ে আছে, তারপরে বলি, ঢাকা থেকে যারা আসবেন মূলত সাভারের যে কোনো গাড়িতে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটি এটা আমাদের এখানে দুইটা প্রজেক্ট, একটা নাম হচ্ছে সাভার লেক সিটি, একটা নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টেরও ইতিহাস আছে। এখানে 16 জন, এখানে যারা ল্যান্ড ওনার আছে তারা সবাই মিলে এই হাউজিংটা করা হয়েছে, আর ওইটা হচ্ছে একেবারে নিজস্ব। তো সাভার লেক সিটি বললেই এখানে আমাদের জিয়া সাহেব আছে, আমাদের এই সাভার লেক সিটি এবং সাভার লেক সিটির চেয়ারম্যান। আর একতায় যেহেতু সবাই মালিক, এখানে আসলে কারো পদ পদবি ধরা নেই। তো মোটামুটি আমাদের জিয়া সাহেবের নেতৃত্বে এই প্লট, এই হাউজিংটাও আমরা রেডি করতেছি। তো যারা আমাদের এখানে প্লট নেবেন বলে ভাবতেছিলেন অনেক দিন ধরেই, কিন্তু নিতে পারেন নাই বা নিচ্ছেন না বা নেবেন বলে ভাবতেছেন, তাদের আসলে আর চিন্তা করার সময় নেই, যত দ্রুত সম্ভব নিয়ে নেন। এই যে আমরা রাবিশ অলরেডি নিয়ে চলে আসছি। হ্যাঁ, আমাদের এখানে রাবিশ নিয়ে আসছি। এই রাস্তাটা রেডি হয়ে গেলে মোটামুটি, এই রাস্তাটা রেডি হয়ে গেলে মোটামুটি আপনার যতটুকু দাম বাড়ার বেড়েই যাবে। অতএব যারা ভাবতেছিলেন যে দেখি জমির দাম কমে, কারণ আর জমির দাম কমবে না। এই যে আমাদের এখান থেকে মেট্রো রেলটা কত কাছে আপনি একটু খেয়াল করে দেখেন। এই হচ্ছে আমাদের এখান থেকে মেট্রো রেল, এই যে মেট্রো রেলের ইয়ে। তো এই 40 ফিট রাস্তাটা আমরা মূলত নিয়ে যাবো একদম মেট্রো রেল পর্যন্ত। তা মাঝখানে একটা নদী থাকবে, এই নদী থেকে যারা যতটুকু হয় করা যায়, এই মাঝখানে একটা নদী থাকবে আর ওই পাশে একটা 40 ফিট রাস্তা থাকবে। এই ব্রিজটা তো আমরা করতে পারবো না, এটা সরকারের যতটুকু পারে সরকার এইভাবে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রাস্তাটা। এই যে আমরা রাবিশ ফেলানো শুরু করে দিয়েছি। তো আর জমির দাম কমার কোনো সুযোগ নেই। যারা দেখি দেখি বলতেছিলেন তাদের জন্য সতর্কবার্তা, আর দেখার সুযোগ নেই। তো আমাদের চেয়ারম্যান সাহেব জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে। আমি যেহেতু এখন আর এই প্রজেক্টের ল্যান্ডগুলো দেখাই না, আমি যেহেতু এই সাভার লেক সিটির রেজিস্ট্রি, তারপরে বিভিন্ন টাকা কালেকশন এগুলো নিয়ে ব্যস্ত থাকি, তো ওইগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো যার কারণে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা প্লটগুলো নিতে পারবেন বা বায়না করতে পারবেন, বুকিং করতে পারবেন। এখন আমাদের আরও এই তো একটা রাস্তা চলে গেল এদিকে, আপনারা দেখছেনই। এই যে আমাদের আর একটা রাস্তা, চলেন যাই দেখি। ওইটা মেন রোড, ওইটা ছিল 40 ফিট রোড, এটা বের হয়ে গেছে আমাদের 20 ফিট রোড। এইখান থেকে যে আমাদের আর একটা রাস্তা বের হয়ে গেছে, সেটাও আমরা দেখেন কতখানি এগিয়ে আসছি, ঠিক আছে। সেটা চলেন আমরা দেখি কতখানি এগিয়ে গেছি। এই তো যারা আমাদের এখান থেকে জমি নেবেন বলে ভাবতেছিলেন, তারা আর সময় নেই চিন্তা করার। এই যে আমি বলেছিলাম খুব শিগগিরই আমাদের উন্নয়ন কাজ শুরু হয়ে যাবে। আমাদের মেন যে রাস্তা আছে সেটাও ভালো হয়ে গেছে, আর এটাও হয়ে গেছে, ঠিক আছে। তাই হচ্ছে আমাদের, আমরা যেভাবে কমিটমেন্ট করি আল্লাহর রহমতে আমরা ওইভাবেই কাজ করে যাচ্ছি। তো যতটুকু পারেন তাড়াতাড়ি আপনারা এই করেন, কারণ হচ্ছে আমরা তো চাই জমি বিক্রি করারই আমাদের উদ্দেশ্য, জমি ঠেকায় রাখা আমাদের উদ্দেশ্য না। এই যে রাস্তাগুলো এখান থেকে নেমে চলে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এই যে এভাবে রাস্তাগুলো আমাদের শুরু হয়ে গেছে। এখান থেকে একটা সোজা চলে যাবে রাস্তা, আবার এখান থেকে আরেকটা শাখা রোড বের হয়ে চলে গেছে, একদম ওই পাশে আমাদের মেন রোডে উঠে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন।